বুদ্ধিমত্তা আর একাকিত্ব এক নীরব সত্য। খেয়াল করেছেন, যত দিন যাচ্ছে, বুদ্ধি যত বাড়ছে, ভেতরটা যেন ততটাই ফাঁকা হয়ে যাচ্ছে। মানুষের ভিড় আছে, কিন্তু মনে হয় আপনি একা। অদ্ভুত, তাই না? আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি বুদ্ধিমত্তা মানুষকে কাছাকাছি আনে, যে বেশি বোঝে সে নাকি বেশি কানেক্ট করতে পারে। কিন্তু বাস্তবটা ঠিক উল্টো। এই বুদ্ধিই আপনাকে কানেক্ট করে না, এটা আপনাকে আলাদা করে দেয়, সেপারেট করে দেয়। ভাবুন তো, আপনি ঢুকলেন কোনো বিয়েবাড়ির আড্ডায় অথবা কফি হাউসের টেবিলে, চারদিকে হাসাহাসি, হইচই, সবাই মজা করছে, কিন্তু কিসের ওপর? এমন সব বিষয় যেগুলো আপনার কাছে একদমই তুচ্ছ, ওপর ওপর কথা, সেফ টপিক, কেউ গভীরে যাচ্ছে না। আপনি ভদ্রতা বজায় রাখতে একটু হাসলেন, মাথা নাড়লেন, মনে হলো নাটকের অংশ হয়ে গেলেন। কিন্তু ভেতরে ভেতরে আপনি তখন অন্য জগতে। ওরা যখন খাবার বা ক্রিকেট স্কোর নিয়ে মজে আছে, আপনি তখন কথার পেছনের সাবটেক্সট পড়ছেন, প্যাটার্ন খুঁজছেন, এমন প্রশ্ন ভাবছেন যেগুলো কেউ করছে না। আর ঠিক তখনই ওই ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আপনি রিয়েলাইজ করেন আপনি একা। ফিজিক্যালি একা নন, চারপাশে মানুষে ভরা, কিন্তু মানসিকভাবে ভয়ঙ্কর নিঃসঙ্গ। এটাই বুদ্ধিমত্তার গোপন মূল্য, যেটা কেউ আগে থেকে বলে না। স্মার্ট হওয়ার সাথে সাথে এই একাকিত্ব ফ্রি গিফট হিসাবে আসে। বুদ্ধিমান মানে এই নয় যে সে অনেক বই পড়েছে বা জিকে মুখস্থ জানে। ইন্টেলিজেন্স মানে হলো পারসেপশন, দেখার ভঙ্গি। সাধারণ মানুষ যা দেখে না, আপনি সেটা দেখতে পান। একটা কথার পিঠে আরেকটা কথা জুড়ে লজিকের শেষ মাথায় পৌঁছে যান। আর অনেক সময় সেই শেষটা ভীষণ অস্বস্তিকর। সমস্যাটা কোথায় জানেন? আমাদের সমাজ লজিকের শেষ অবধি যেতে চায় না। তারা গেমটা প্রশ্ন করতে চায় না, শুধু খেলতে চায়। মুখোশ খুলে দেখতে চায় না, মুখোশ পরেই সুখে থাকতে চায়। সেই রাজামশাই ল্যাংটো গল্পটা মনে আছে? যখন সবাই জামার প্রশংসা করছে, বুদ্ধিমান লোকটা কিন্তু দেখছে রাজা আসলে ল্যাংটো। আপনি যখন সমাজের ভণ্ডামি, অসঙ্গতিগুলো দেখেন আর আঙ্গুল তুলে দেখান, ব্যাস, আপনি হয়ে গেলেন অস্বস্তিকর মানুষ। এমন না যে আপনি ভুল বলছেন, বরং আপনি ঠিক বলছেন বলেই লোকের জ্বালা। আর যে লোক অপ্রিয় সত্য বলে, সে সব সময় ডেঞ্জারাস।
তাই মানুষ ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যায়, আপনাকে আর আড্ডায় ডাকে না, আপনার সামনে সাবধানে কথা বলে, ট্যাগ লাগিয়ে দেয়, ও বড্ড বেশি ভাবে, খুব সিরিয়াস, এতলামি মারে। আর আপনি শিখে যান নিজেকে লুকোতে, ডাম্বিং ডাউন।
বোঝেন, তবু না বোঝার ভান করেন। যে জোকসগুলো জঘন্য লাগে সেগুলোতেও হেসে ওঠেন, কারণ আপনি বুঝে যান হান্ড্রেড পার্সেন্ট সত্য মানে সোশ্যাল সুসাইড। নিজের আসল রূপ দেখালে আপনি একা হয়ে যাবেন। এভাবেই বুদ্ধিমান মানুষ একটা অদ্ভুত ট্র্যাজেডিতে আটকে পড়ে। চারপাশে মানুষ, কিন্তু কথা বলার কেউ নেই। চিৎকার করছেন, কিন্তু কেউ শুনছে না। এমন নয় যে আপনি নিজেকে শ্রেয় ভাবেন, একদমই না। আপনিও চান আর পাঁচটা মানুষের মতো সহজ জিনিসে খুশি থাকতে। কিন্তু আপনি তো একবার ম্যাট্রিক্সের বাইরে বেরিয়ে এসেছেন, রেড পিল খেয়ে ফেলেছেন। আপনি আর অজ্ঞতার স্বর্গে ফিরে যেতে পারবেন না। ইন্টেলিজেন্স এমন এক লেন্স, একবার চোখে বসলে আর খোলা যায় না। চাইলেও আপনি প্যাটার্ন না দেখে থাকতে পারবেন না। আর বেশিরভাগ মানুষ সহজ উত্তর, পরিষ্কার গল্প আর কমফোর্টেবল ইলিউশনে বাঁচতে চায়। এটা তাদের দোষ নয়, এটা নিরাপদ, এতে একা লাগে না। কিন্তু আপনি ওই ভেড়ার পালের কমফর্ট আর পাবেন না, তাই আপনি একা। এবার আসি স্টেজে। এই একাকিত্বের তিনটে ধাপ আছে। প্রথম স্টেজ, বিভ্রান্তি। আপনি দেখেন যা শেখানো হয় আর যা করা হয় দুটোর মিল নেই। সত্য বললে শাস্তি, দয়া মুখে, নিষ্ঠুরতা আড়ালে। আপনি ভাবেন ভুলটা বুঝি আমারই।
দ্বিতীয় স্টেজ, ফ্রাস্ট্রেশন। আপনি বোঝাতে চান, তর্ক করেন, সত্য বলেন। রেজাল্ট, আপনি নেগেটিভ, ঝগড়াটে, পাগল। তখন বোঝেন এরা সত্য চায় না, আরাম চায়। তৃতীয় স্টেজ, অ্যাকসেপ্টেন্স, মেনে নেওয়া। আপনি মেনে নেন বেশিরভাগ মানুষ আপনাকে বুঝবে না। এই মেনে নেওয়াটাই এক অদ্ভুত শান্তি দেয়। আপনি একা হন, কিন্তু নিজের কাছে সৎ হন। আর এখানেই ম্যাজিক। মাঝে মাঝে দু একজন মানুষের দেখা মেলে যারা আপনার ভাষা বোঝে। একটা ডিপ কানেকশন শতটা ফাঁপা হাই হ্যালোর থেকে অনেক বেশি দামি। একটা কথা ভাবুন, ভিড় মানেই কানেকশন নয়। লোকাল ট্রেনের ভিড়েও সবাই একা। আপনি শুধু অভিনয় ছেড়ে দিয়েছেন। আপনি অ্যালোন বাট not lonely. এটাই সলিটিউড। সমাজ এটাকে রোগ ভাবে, কারণ আপনি ইঁদুর দৌড়ে দৌড়াচ্ছেন না। এই একাকিত্ব কি ওয়ার্থ it? হ্যাঁ, কারণ নিজেকে ঠকিয়ে ভিড়ের অংশ হওয়ার চেয়ে একা থাকা অনেক সম্মানের। নিজের বুদ্ধিকে অভিশাপ ভাববেন না, ভাবুন আপনি আলাদা অপারেটিং সিস্টেমে চলছেন। আপনি অন্য ফ্রিকোয়েন্সির রেডিও। কম লোক ধরতে পারে, কিন্তু যারা পারে একদম ক্লিয়ার শোনে। সবশেষে, বুদ্ধিমান মানুষের একাকিত্ব কোনো ট্র্যাজেডি নয়, এটাই তাদের শক্তি। এই ঘুমন্ত পৃথিবীতে আপনি জেগে আছেন, আর জেগে থাকা মানুষ একটু একাই হয়। এটা অভিশাপ নয়, এটাই আপনার সুপার পাওয়ার।